কুষ্টিয়ার কুমারখালীতে কিশোর ভ্যানচালক হৃদয় হত্যার সাথে জড়িতদের ফাঁসির দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে কুমারখালীর সর্বস্তরের জনগণের উপস্থিতিতে থানামোড় এলাকায় এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় কুমারখালীর সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আফজাল হোসেন, কুমারখালী ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রভাষক মাওলানা জুলফিকার আলী, নন্দলালপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী আকমল হোসেন, রবিউল ইসলাম সহ সর্বস্তরের জনগণ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা 15 বছরের কিশোর ভ্যানচালক হৃদয়কে নৃশংসভাবে হত্যার ঘটনা উল্লেখ করে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের সর্বোচ্চ শাস্তি ফাঁসি কার্যকরের দাবি জানান। বক্তারা আরও বলেন, হত্যাকারীদের দ্রুত বিচারের মাধ্যমে দৃষ্টান্ত স্থাপন করা না হলে কুমারখালীর মানুষ বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে।